আমরা আল্লাহর কিছু কথা, অর্থাৎ সৃষ্টিকর্তার কিছু কথা আমরা আজকে শুনবো কোরআন থেকে। চলেন শুরু করি। আল্লাহ বলেন, আমি তো সৃষ্টি করেছি মানুষকে শ্রেষ্ঠতম গঠনে। এটা আছে সূরা তিন আয়াত নম্বর চারে, চার নম্বর আয়াতে। আল্লাহ বলেন, অনুপরিমাণ সৎ কাজ করলেও সে দেখবে, আবার অনুপরিমাণ অসৎ কাজ করলে তাকে দেখানো হবে। এটা আছে সূরা জিলজাল আয়াত নম্বর সাত এবং আট। তারপরে আল্লাহ বলেন, মানুষ অবশ্যই তার রবের প্রতি অকৃতজ্ঞ। মানুষ অবশ্যই তার রবের প্রতি অকৃতজ্ঞ। এটা আছে সূরা আদিয়াতের ছয় নম্বর আয়াতে। কারণ কি, এই মানুষের যে আদি পিতা, মানুষের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম ছিলেন একজন অকৃতজ্ঞ, তাই তো কোরআন তো তাই বলে। অকৃতজ্ঞ কেন? কারণ আদম সৃষ্টিকর্তাকে সরাসরি দেখছে, সৃষ্টিকর্তার সাথে সে কথা কথা সরাসরি কথা বলছে, হ্যাঁ, আর তাকে জান্নাতে রাখা হয়েছিল, তার দুঃখ দূর করার জন্য হাওয়াকেও তৈরি করা হয়েছিল। সমস্ত আরামায়েশ পাওয়ার পরেও ঈশ্বরের নির্দেশ অমান্য করছে। সেই বেঈমানের জাত হচ্ছে এই আমরা মানব জাতি। এই বেঈমানের জাতদের জন্য এই ধর্মীয় গ্রন্থের প্রয়োজন হয়। পৃথিবীতে বাকি যে সমস্ত প্রাণী আছে তাদের জন্য ধর্মের প্রয়োজন হয় না। পৃথিবীতে যত প্রকার মাছ আছে মাছের জন্য কোনো ধর্মের প্রয়োজন নাই। পৃথিবীতে যত গাছ আছে গাছের জন্য কোনো ধর্মের প্রয়োজন নাই। পৃথিবীতে তো পাহাড়, পর্বত, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র সব তাদের সৃষ্টিকর্তার সেই নির্দেশ মান্য করে চলে, তাদের জন্য কোনো প্রয়োজন নাই। পাখিদের কোনো ধর্মের প্রয়োজন নাই, হ্যাঁ, পশুদেরও কোনো ধর্মের কোনো প্রয়োজন নাই, তাই না? একজন কবি একটা গান গাইছিল, আমি হাটে মানুষ ঘাটে মানুষ মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই, ও ভাই রে মানুষের মনুষ্যত্ব নাই।
আমি হাটে মানুষ, ঘাটে মানুষ, মাঠে মানুষ দেখতে পাই, মানুষের মনুষ্যত্ব নাই। বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, এই মানুষ মানুষ হইয়া মানুষ করছে খুন। ও ভাই রে, মানুষের নাই শুয়োরের গুণ, শুয়োরেরও গুণ নাই। বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, এই মানুষ মানুষ হইয়া করছে মানুষ খুন। ও ভাই রে, মানুষের মনুষ্যত্ব নাই। এই মানুষের শুয়োরেরও গুণ নাই। তবে সবাই যে খারাপ তা না, খুব কম আছে। সে কথা আমার বলার প্রয়োজন নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে অন্যান্য নবীদের উম্মত হবে তেহাত্তর কাতার, আর আমার উম্মত হবে একটু বেশি, সরি বাহাত্তর কাতার হবে অন্যদের, আমারটা হবে তেহাত্তর কাতার, আর তার মধ্যেও মাত্র এক কাতার থাকবে হকের পথে, তারাই শুধু জান্নাতে যাবে আর বাকিরা জাহান্নামে। কি বুঝলেন? তাতে আপনি অঙ্ক করে বের করলে দেখবেন যে শতকরা ওয়ান পয়েন্ট থ্রি সিক্স, অর্থাৎ দেড় জনও না, শতকরা একজনের একটু বেশি জান্নাতে যাবে, আর বাকি সব জাহান্নামী। কার কথা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা। যদি পাড়ার কাটেন, যদি নবীর কথা কাটার যোগ্যতা থাকে আপনি কাটতে পারেন, ঠিক আছে? তো এই মানুষ স্বভাবতই কি অকৃতজ্ঞ, বিশ্বাসঘাতক। শুধু এখানে না, আল্লাহ আরও বলেন যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। গতকালকে হঠাৎ করে পত্রিকায় নাকি ইউটিউবে যেন একটা খবর দেখলাম যে একজন একটা গান গাইছে, ওই যে টাকার বিনিময়ে যে মানে আদালতে যে বিচার হয় এই সম্পর্কে, তো তারাই নাকি অ্যারেস্ট করছে, তার বিরুদ্ধে নাকি অভিযোগ। তো অবস্থা করলাম, এটা কে না জানে? এই যে যে থানা কোর্টের যে দুর্নীতি, এগুলো কে না জানে? দেখেন যে প্রতিদিন এই বাংলাদেশে দশজন, বারো জন, পনেরো জন লোক খুন হচ্ছে, অথচ তিনশো পঁয়ষট্টি দিন মানে সারা বছরও কিন্তু এই তিন দশজন লোকের ফাঁসি হয় না। এমনকি প্রকাশ্যে যে যে এর নাম কি, বিশ্বজিৎকে হত্যা করা হলো, আবরারকে হত্যা করা হলো, এইভাবে প্রকাশ্যে ক্যামেরার সামনে হত্যা করতেছে, অথচ এদেরকে ফাঁসি দিচ্ছে না, অথচ এদেরকে ফাঁসি দেওয়া উচিত। টাকা খেয়ে খেয়ে এই অসৎদেরকে আবার ছেড়ে দেওয়া হয়।
ওই যে সাভারে না গাজীপুরে দেখলাম ওই দিন ওই যে মিজান, মিজান কেজি মিজান, তার বিরুদ্ধে তিরিশ চল্লিশটা মামলা। হায় হায়, আমার এলাকায় আছে একজনের বিরুদ্ধে শতাধিক মামলা। C C C C C C C C. এই কোর্টের কথা মুখে নিলেও এই মুখের মুখ মুখ অপবিত্র হয়ে যায়। এই কোর্টের কথা মুখে নিলেও কোর্ট অপবিত্র হয়ে যায়। সি। আবার আমাদের দেশে প্রবাদও আছে যে শতকরা নিরানব্বই পার্সেন্ট মিথ্যে কথা না বলতে পারলে উকিল হওয়া যায় না। সি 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 সি, কি জঘন্য। তো আল্লাহ তো ঠিকই লাগছে যে মানুষ অবশ্যই তার রবের প্রতি অকৃতজ্ঞ, ঠিক কিনা? অবশ্যই। আপনি মানুষ কোথায় পাবেন? মানুষের বীজই তো পাওয়া কঠিন। মানুষ যে নাই তা আমি বলছি না, তবে সংখ্যায় খুব কম। আর যারা ধৈর্য ধরে আছেন তারা নিশ্চয়ই সফল কাম হবেন, তাদের জন্যই নিশ্চয়ই আসছে চরম সুখের স্থান জান্নাত। তবে সংখ্যা খুব কম। এখন আমি ভালো না মন্দ, আমি মানুষ না অমানুষ, সেটা বুঝবো কি করে? এই যে আপনার হেডমাস্টার, এই বিবেকের কাছে প্রশ্ন করবেন, এই বিজ্ঞে বিবেক শতভাগ উত্তরদানের সঠিক এবং তার পক্ষে দেওয়াটা খুব সহজ এবং সম্ভব, পালানোর কোনো সুযোগ নাই। আপনার বিবেক উত্তর দেবে, আপনার শরীর অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী থাকবে। আচ্ছা, এবার আসেন আর একটা আয়াতে চলে যাব। এ আল্লাহর প্রজ্বলিত অগ্নি। আল্লাহর প্রজ্বলিত অগ্নি আবার কেমন? যা হৃদয়কে গ্রাস করে, যা হৃদয়কে গ্রাস করে। এটা আছে সূরা হুমাজা আয়াত নম্বর ছয় এবং সাত নম্বরে। হৃদয়কে গ্রাস করে। আপনি অন্যায় কাজ করলে, পাপ করলে, পাপ কাজ করলে আপনার অন্তর কলুষিত হয়ে যাবে। হীনমন্যতা, ভীরুতা, কাপুরুষতা, জড়তা, হ্যাঁ, নানান ধরনের সংকোচ, ভয়, ডর আপনাকে একেবারে মুহমান করে ফেলবে। হ্যাঁ, আর সমাজের আট দশজন তো ঘৃণা করবেই, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? তো একটা কথা আছে ভদ্রলোকের ভাষায় যে death is preferable to dishonour, অপমানের চেয়ে মরে যাওয়া ভালো, ঠিক আছে? এটা আপনার বোঝার সক্ষমতা নাও থাকতে পারে, আর যদি থাকে ভালো, কিন্তু আপনাকে মানুষের ঘৃণা করবে, আপনার মুখে থুতু ছিটেবে, এর চেয়ে লজ্জার আর কি হতে পারে, তাই না? এখন আপনি কি করবেন, ভালো করবেন না মন্দ করবেন, এটা আপনার একটা ব্যক্তিগত ব্যাপার, এখানে কারো কোনো মাথা ব্যথা নাই, সমস্যা নাই। আপনি যদি জালেম হন, অত্যাচারী হন, তাহলে আপনাকে মানুষে ভয় পাবে, কিন্তু শ্রদ্ধা করবে না, ঠিক আছে? আচ্ছা, চলেন আমরা অন্য একটা আয়াতে যাই। তাহলে এই যে যে আগুন, আমরা মাঝে মাঝে একটা কথা বলি যে মেন্টালি স্যাটিসফ্যাকশন, অর্থাৎ মনের আত্মতৃপ্তি বা শান্তি একটা জিনিস। আর এখানে সূরা হুমাজার সাত নম্বর আয়াতে বলেছে যা হৃদয়কে গ্রাস করে। আল্লাহর যে অগ্নি মানুষের অন্তরকে পুড়িয়ে ছাই করে দেয়, ঠিক আছে। এজন্য কি করা দরকার? আমাদের ভালো কাজ করা দরকার, ভালো কথা বলা দরকার, অন্যের ক্ষতি থেকে বিরত থাকা দরকার, এই আর কিছু না। যা কিছু ভালো, যা কিছু কল্যাণকর, তাই ধর্মের কথা। আচ্ছা, আর একটা আয়াত বলি, দুর্ভোগ সেই সমস্ত নামাজিদের। কি বলেন, যে নামাজ মানুষকে জান্নাতে নেবে সেই নামাজ আবার দুর্ভোগের কারণ। এবং কাল কিয়ামতের ময়দানে কিছু মানুষের আমলনামা তার মুখ বরাবর ছেড়ে ফেলে দেওয়া হবে, আমলে কোনো কাজে আসবে না। কারা? যারা এতিমকে ঠকায়, যারা অন্যের হক নষ্ট করে। তওবা তওবা। এটা কোথায় আছে? এটা আছে সূরা মাউনের দুই নম্বর আয়াত, সূরা মাউনের তিন নম্বর আয়াত, সূরা মাউনের চার নম্বর আয়াত, ঠিক আছে। তো বন্ধুরা, এই কোরআন শরীফ থেকে পাঁচটা আয়াত, পাঁচ সাতটা আয়াত শোনালাম আর একটু গানের অংশ শোনালাম। আজকে এই বন্ধু রইল, সবাই ভালো থাকবেন।